এই সংক্ষিপ্ত সারটি How to Live on 24 Hours a Day বইটি সম্পর্কে। এই বইয়ে আপনি সময়ের অপরিসীম মূল্য, মানসিক শৃঙ্খলার গুরুত্ব এবং আত্ম উন্নয়ন ও সচেতন জীবনযাপনের জন্য আপনার দৈনিক ২৪ ঘণ্টাকে কাজে লাগানোর ব্যবহারিক কৌশল সম্পর্কে জানতে পারবেন। বুক বাংলাতে আমরা চেষ্টা করি আপনাদের সামনে বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা সহজ ভাষায় তুলে ধরতে। আজ আমরা এমন একটি বই নিয়ে কথা বলবো যা সময়ের মূল্য সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। বইটির নাম How to Live on 24 Hours a Day। লেখক হলেন পারভেজ। সবার জীবনে এমন একটি জিনিস আছে যা সবাই সমানভাবে পায়, আর তা হল সময়। আপনি এই সময় কিনতে পারবেন না, আপনি এটি ধার করতে পারবেন না বা জমাতেও পারবেন না। ধনী থেকে গরিব, প্রধানমন্ত্রী থেকে আপনি বা আমি, সবার কাছেই ২৪ ঘন্টা সময় আছে। হাসান বলেন, সময় একমাত্র সম্পদ যা সবার মধ্যে সমানভাবে বণ্টিত, কিন্তু কে কিভাবে তা ব্যবহার করছে সেটাই পার্থক্য তৈরি করে। শুধু ভাবুন, একজন কোটিপতিও তার জীবনের একটি পুরনো ঘন্টা ফিরিয়ে আনতে পারেন না। একবার সময় চলে গেলে তা চিরতরে হারিয়ে যায়। আমরা প্রায়ই বলি, আমার সময় নেই, কিন্তু সত্য হল সময় আছে, আমরা কেবল এটি সঠিকভাবে ব্যবহার করতে শিখিনি। টাকা খরচ করার সময় যেমন আমরা ভাবি কোথায় বিনিয়োগ করব, ঠিক তেমনি সময়ের ক্ষেত্রেও আমাদের ভাবা উচিত কোথায় আমরা সময় দিচ্ছি এবং কেন দিচ্ছি। সমস্যা হল টাকা চোখে দেখা যায়, হাতে ধরা যায়, তাই আমরা সতর্ক থাকি, কিন্তু সময় অদৃশ্য এবং এই কারণে আমরা আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদটি অসতর্কভাবে হারিয়ে ফেলি। শাহবাজ বলেন, টাকার ক্ষেত্রে যেমন করি, সময়ের ক্ষেত্রেও আমাদের অবশ্যই সম্মান দেখাতে হবে। কেউ যদি আপনাকে প্রতিদিন ১০০ টাকা দেয় এবং বলে বুদ্ধি করে খরচ করুন, আপনি কি তা উড়িয়ে দেবেন? তাহলে কেন আমরা প্রতিদিনের ৮৬,৪০০ সেকেন্ডকে অবহেলা করি? অনেকে বলেন, জীবনে সুযোগ পাইনি, আমার ভাগ্য খারাপ ছিল। কিন্তু আবু সালে বলেন, এটা ভাগ্য নয়, সময় ব্যবস্থাপনাই আসল জিনিস। আপনি যদি প্রতিদিন মাত্র ১ থেকে ২ ঘন্টা নিজেকে উন্নত করার পেছনে পড়াশোনা, দক্ষতা শেখা, চিন্তাভাবনা ব্যয় করেন, তবে ধীরে ধীরে আপনি সেই ব্যক্তি হয়ে উঠবেন যা আপনি হতে চেয়েছিলেন। মুসা স্পষ্টভাবে বলেন যে সময়ের মূল্য মানে এই নয় যে আপনাকে সারাক্ষণ ব্যস্ত থাকতে হবে। এর মানে হল আপনি সচেতন থাকবেন, আপনি জানবেন সময় কিভাবে কাটছে। আজকের যুগের সবচেয়ে বড় সমস্যা হল অগণিত সময় অপচয়। ৫ মিনিট কথা বলার জন্য মোবাইল হাতে নিলে কখন যে ১ ঘন্টা কেটে যায় তা বোঝাই যায় না। আপনি যদি চাকরি করেন তবে দিনের ৮ থেকে ৯ ঘন্টা হয়তো অফিসে যায়, কিন্তু তার পরের ৫ থেকে ৬ ঘন্টা, মাত্র এইটুকু সময় আপনার জীবন বদলে দিতে পারে। অনেকে এই সময়টা টিভি দেখে বা ফেসবুক স্ক্রোল করে কাটান, কিন্তু আপনি যদি এই সময়টা কাজে লাগাতে পারেন, নতুন কিছু শিখতে পারেন, বই পড়তে পারেন বা লক্ষ্যের দিকে একটু এগিয়ে যেতে পারেন, তবে আপনি অসাধারণ হয়ে উঠতে পারেন। পারভেজ একটি চমৎকার উদাহরণ দিয়েছেন। আপনি যদি প্রতিদিন কোনো ফলপ্রসূ কাজে মাত্র ৩০ মিনিট সময় দেন, তবে বছরে তা ১৮২ ঘণ্টায় দাঁড়ায়। এই ১৮২ ঘণ্টায় আপনি চাইলে সম্পূর্ণ নতুন একটি ভাষা শিখতে পারেন, আপনি একটি বই লিখতে পারেন, এমনকি প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিও নিতে পারেন। আর ভাবুন, যদি আপনি প্রতিদিন ১ ঘন্টা সময় দেন, তবে আপনি কতদূর যেতে পারেন। শেষে হাসান একটি দারুণ কথা বলেন, এটি সময়কে পরাজিত করার প্রতিযোগিতা নয়, বরং সময়ের সাথে তালে তাল মিলিয়ে চলতে শেখা। নিজেকে প্রতিদিন একটি প্রশ্ন করুন, আমি কি আমার সময় সঠিক জায়গায় ব্যয় করছি? উত্তর যদি হ্যাঁ হয়, তবে আপনি সঠিক পথে আছেন। আর উত্তর যদি না হয়, তবে আজ থেকেই একটু সচেতন হন। সময়কে অনুভব করার একটি উপায় কল্পনা করুন। ধরুন, আপনাকে প্রতিদিন ৮৬,৪০০ টাকা দেওয়া হচ্ছে। যদি আপনি তা খরচ না করেন, তবে তা হারিয়ে যাবে। একইভাবে আপনার কাছে প্রতিদিন ৮৬,৪০০ সেকেন্ড আছে, যা একবার চলে গেলে আর কোনোভাবেই ফিরে আসে না। তাই জীবন পরিবর্তন করতে চাইলে সময়কে গুরুত্ব দিন। নিজের জন্য সময় বের করুন, বই পড়ুন, বন্ধুদের সাথে অর্থপূর্ণ সময় কাটান, পুরনো শখে ফিরে যান, নিজের সম্পর্কে ভাবুন। এই বইটি শুধু উৎপাদনশীলতা নিয়ে কথা বলে না, এটি সচেতনভাবে বেঁচে থাকার কথা বলে। নিজের মূল্য বোঝা শুরু হয় সময়কে মূল্য দেওয়া থেকে। সাহাবাজ বলেছিলেন, যখন আপনি সময়কে সম্মান করেন, তখন আপনি নিজেকেও সম্মান করেন। এর মানে আপনি বিশ্বাস করেন আপনার জীবন গুরুত্বপূর্ণ, আপনার উন্নতি, আপনার সুখ, এ সবই অর্থপূর্ণ। আর এসব তখনই সম্ভব যখন আপনি সময়কে সঠিকভাবে ব্যবহার করবেন। আজকের দ্রুতগতির বিশ্বে, যেখানে রিলস, অ্যাপস এবং বিজ্ঞাপনগুলো সর্বদা আপনার মনোযোগ কেড়ে নিতে প্রস্তুত, সেখানে সময়ের গুরুত্ব বোঝা আগের থেকে একটু বেশি কঠিন হবে। এই বইটি শেখায় কিভাবে আপনি আপনার ২৪ ঘণ্টাকে অর্থবহ করতে পারেন। কোনো জটিল নিয়ম ছাড়াই শুধু মানসিকতা একটু পরিবর্তন করলেই হবে। পরের বার যখন বলবেন আমার সময় নেই, তখন নিজেকে জিজ্ঞেস করুন, আমার কি সত্যিই সময় নেই, নাকি আমি অজান্তে অন্য কোথাও তা নষ্ট করেছি? ঠিক এই প্রশ্নটি আপনাকে আপনার আসল অধিক্রান্তের কাছাকাছি নিয়ে যাবে। আবু সালে বলেন, আমাদের সময়কে সচেতনভাবে, যত্নের সাথে, ভালোবাসার সাথে ব্যবহার করতে, কারণ সত্য হল আপনি আসলে কে তা নির্ভর করে আপনি আপনার ২৪ ঘন্টা কিভাবে ব্যয় করেন। মুসা বলেন, সময় নষ্ট করা সবচেয়ে বড় পাপ। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, আজকাল মানুষ সময় নষ্ট করার পর অনুতাপ বোধ অনুভব করে না। আমরা মনে করি কেউ চুরি বা প্রতারণা করলে পাপ করে, কিন্তু পারভেজের চোখে কোনো উদ্দেশ্য ছাড়া অমূল্য সময় নষ্ট করা নিজেকেই ঠকানো। এমনকি এটি সমাজের বিরুদ্ধেও এক ধরনের অপরাধ, কারণ সময় এমন একটি সম্পদ যা একবার গেলে আর কোনোভাবেই ফিরে আসে না। আমাদের দৈনিক জীবনে অনেক অভ্যাস আছে যা দেখতে নির্দোষ মনে হয়, কিন্তু ধীরে ধীরে তা আমাদের সময়কেই গ্রাস করে ফেলে। যেমন সকালে ঘুম থেকে ওঠার পর কোনো চিন্তাভাবনা ছাড়াই সব খবর পড়া, অথবা চা খেতে খেতে ৩০ থেকে ৪০ মিনিট আড্ডা স্তূপে ব্যয় করা, যার কোনোটাই আমাদের শেখায় না বা এগিয়ে নিয়ে যায় না। এই ছোট কাজগুলো মিলে আমাদের দিনটি খেয়ে ফেলে। শুধু ভাবুন, যদি প্রতিদিন এমন চিন্তাহীন কাজে মাত্র ২ ঘন্টা ব্যয় হয়, তবে সপ্তাহে তা ১৪ ঘন্টা, বছরে ৭৩০ ঘন্টা, মানে এক মাসেরও বেশি সময়। আর বছরের শেষে যখন আমরা ভাবি আমরা কিছুই অর্জন করতে পারিনি, তার আসল কারণ অজান্তে নষ্ট হওয়া এই ঘন্টার পর ঘন্টা সময়। সবচেয়ে দুঃখের বিষয় হল, আজকের মানুষ সময় নষ্ট করাকে স্বাভাবিক হিসেবে মেনে নিয়েছে। আমরা বলি সময় কাটাই, কিন্তু হাসান বলেন মানুষ বুঝতেই পারে না কখন এই সময় কাটানো জীবনের মূল্যকে ছাপিয়ে যায়। এটি এক ধরনের বিভ্রান্তি, একটি মিথ্যা আরামদায়ক অঞ্চল যেখানে আমরা মনে করি কতটুকুই বা সময় গেল, কিন্তু বাস্তবতা হল প্রতিটি নষ্ট মিনিট মানে আপনার ভবিষ্যতের একটি অংশকে দুর্বল করা। আর যদি এটি বারবার ঘটে, তবে আপনার স্বপ্ন অপূর্ণই থেকে যাবে। টাকা নষ্ট হলে আমরা যেমন দুঃখ পাই, কিন্তু সময় নষ্ট হলে আমরা তা নিয়ে খুব একটা ভাবি না, কারণ আমরা মনে করি সময় আবার আসবে। কিন্তু সত্য হল যে সময় চলে গেছে তার কখনোই ফিরবে না। অনেক সময় আমরা অফিস থেকে ফিরে যান্ত্রিকভাবে টিভি চালাই, একের পর এক চ্যানেল পরিবর্তন করি, কিন্তু আসলে কিছুই দেখি না, অথবা নিছক অভ্যেসের বশে উদ্দেশ্য ছাড়াই ফোন স্ক্রোল করি। সাহবাজ জীবনের এই ধারণাটিকে চিন্তাহীন রুটিন বা ভাবনাহীন দিনলিপি বলেন, যেখানে মানুষ তার নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করে না, বরং অভ্যেসের দাস হয়ে পড়ে। এই অভ্যেস সৃজনশীলতা, কল্পনা শক্ত, এমনকি চেতনাকেও ধ্বংস করে দেয়। মানুষ এমন এক মেশিনে পরিণত হয় যে কেবল ঘুমায়, জাগে, কাজ করে আর খায়, কিন্তু একটি মুহূর্ত বাঁচে না, অনুভব করে না। আবু সালেহ আমাদের আয়নার সামনে দাঁড় করান এবং জিজ্ঞেস করেন, আপনিও কি এমনভাবে সময় নষ্ট করছেন? উত্তর যদি হ্যাঁ হয়, তবে মুসা বলেন, এটি এখনই পরিবর্তন করা দরকার। প্রথম পদক্ষেপ হল সচেতনতা। আপনি যদি না বোঝেন কিভাবে সময় নষ্ট করছেন, তবে পরিবর্তন করা সম্ভব নয়। দিনে মাত্র ১০ থেকে ১৫ মিনিটের জন্য নিজেকে জিজ্ঞেস করুন, আজ আমি কোথায় সময় ব্যয় করলাম? কোন সময়গুলো ফলপ্রসূ ছিল? কোনটি সম্পূর্ণ অর্থহীন ছিল? পত্রিকার ওই খবরটি কি আদৌ দরকার ছিল?
ক্যাফেতে এক ঘন্টার আড্ডা থেকে কি আমি কিছু পেয়েছি, নাকি এটি কেবল একঘেয়েমি দূর করার অজুহাত ছিল? পারভেজ কোনো রোবোটিক জীবন চান না। তিনি বলেন না যে প্রতি সেকেন্ডে কাজ করতে হবে, বরং তিনি চান সতর্কতা, সচেতনতা এবং ভারসাম্য। সময় আপনার সাথে থাকুক, যাতে আপনি কেবল বেঁচে না থাকেন, বরং জীবনকে উপলব্ধি করেন। এই অংশটি ছিল হাসানের চিন্তার সবচেয়ে গভীর এবং চোখ খুলে দেওয়ার মতো কিছু বিষয় নিয়ে। জীবনের প্রতিটি মুহূর্ত সচেতনভাবে বাঁচতে হবে, এই বাক্যটি সাহাবাজের পুরো বইয়ের হৃৎপিণ্ডের মতো। পড়াশোনা হোক, গান শোনা হোক, বাইরে হাঁটতে যাওয়া হোক বা বই পড়া হোক, আপনি যাই করুন না কেন, মনোযোগ দিয়ে করুন। নিজের উপস্থিতি অনুভব করা, যান্ত্রিক অভ্যেসের বশে নয়, বরং সচেতন অনুভূতির সাথে। অনেকে মনে করেন সময়কে সচেতনভাবে ব্যবহার করা মানে জীবন একঘেয়ে হয়ে যাওয়া, কিন্তু আবু সালে বলেছেন, আসলে এটিই জীবনের প্রকৃত স্বাদ পাওয়ার চাবিকাঠি। যখন আপনি মনোযোগ দিয়ে কোনো কাজ করেন, তখন তাতে তৃপ্তি থাকে, মানসিক প্রশান্তি থাকে। কিন্তু আপনি যদি সময়কে অবহেলা করেন এবং চিন্তাভাবনা ছাড়াই তা ব্যয় করেন, তবে ধীরে ধীরে আপনার ভেতরটা শূন্য মনে হতে থাকে। এটি আধুনিক মানুষের সবচেয়ে বড় রোগ, অচেতনভাবে জীবনের সবচেয়ে মূল্যবান সময় হারানো। মুসা আমাদের সতর্ক করেছেন, আর যদি আপনি সময় নষ্ট করার এই অভ্যেস ত্যাগ না করেন, তবে ভবিষ্যতে কেবল অনুশোচনাই আপনার হাতে থাকবে, আর অনুশোচনার চেয়ে বড় কোনো বোঝা নেই। তবে আসল কথা হল, পারভেজ বলেন, ছোট করে শুরু করুন। প্রতিদিন নিজের জন্য মাত্র ৩০ মিনিট বা এক ঘন্টা রাখুন। এই সময়টি কেবল আপনার ব্যক্তিগত বিকাশের জন্য হোক। ধীরে ধীরে এই ক্ষুদ্র সময় আপনার পুরো দিনকে বদলে দেবে, কারণ মহত্ব একদিনে তৈরি হয় না, এটি প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত দ্বারা তৈরি হয়। আর সেই সিদ্ধান্তের মান নির্ভর করে আপনি সময়কে কিভাবে ব্যবহার করছেন তার ওপর। তাই সময় নষ্ট করা মানে শুধু সময় নষ্ট করা নয়, এটি আপনার সম্ভাবনা নষ্ট করা, আপনার স্বপ্ন নষ্ট করা, আপনার জীবনকে সমৃদ্ধ করার সুযোগ নষ্ট করা। অনেকে বলেন জীবন খুব জটিল, কিন্তু হাসান আমাদের সম্পূর্ণ সোজা একটি সূত্র দেন, সময় নষ্ট করবেন না, তাহলে আপনি জীবনের জাদু অনুভব করবেন। এটি কোনো ড্রামাটিক বক্তব্য নয়, এটি বহুবার প্রমাণিত সত্য। যখন আপনি নিজের ২৪ ঘণ্টাকে সম্মান করতে শুরু করবেন, জীবনও আপনাকে সুযোগের আকারে, অগ্রগতির আকারে এবং গভীর সন্তুষ্টির আকারে সেই সম্মান ফিরিয়ে দেবে। তাই পরের বার যখন আপনি কারণ ছাড়াই মোবাইল হাতে নেবেন বা কোনো উদ্দেশ্যহীন কাজে ঘন্টার পর ঘন্টা ব্যয় করবেন, তখন একবার থামুন, নিজেকে জিজ্ঞেস করুন, এই কাজটি কি আমার সময়ের প্রতি ন্যায্য? এই ছোট্ট প্রশ্নটি আপনার অভ্যেস বদলে দিতে পারে, আর অভ্যেস বদলালে পুরো জীবন বদলে যায়। সাহাবাজ আমাদের আরেকটি আশ্বাস দেন, এই পরিবর্তনের জন্য জীবনকে পুরোপুরি বদলে ফেলতে হবে না, চাকরি ছাড়তে হবে না, পারিবারিক দায়িত্ব এড়াতে হবে না, বরং প্রতিদিনের ২৪ ঘন্টার মধ্যে মাত্র ৯০ মিনিট থেকে ২ ঘন্টা শুধু নিজের জন্য রাখলেই হবে। এটি সেই সময় যা আপনার জীবনের প্রকৃত গতিপথ নির্ধারণ করবে। আজ সবাই বলে আমার নিজের জন্য সময় নেই। এটি সত্য, কারণ সকাল থেকে রাত পর্যন্ত আমরা ব্যস্ত থাকি, jam, office, phone call, email, সাংসারিক কাজ, এবং আমরা বুঝতেই পারি না কখন দিন কেটে যায়। কিন্তু আবু সালেহ এই চিন্তাকে চ্যালেঞ্জ করেন। তিনি বলেন, নতুন সময় আমাদের হাতে আসবে না, বরং আমাদের যা আছে তাই ভালোভাবে ব্যবহার করতে হবে। অনেকে মনে করেন মুসা সম্ভবত বলছেন ঘুম কমান বা পরিবারকে উপেক্ষা করুন। না, বরং তিনি বলেন আপনার দায়িত্ব আছে এবং তাও গুরুত্বপূর্ণ। তাই তার পরামর্শ বাস্তবময়ী। সন্ধ্যায় খাওয়ার পর নিজের জন্য মাত্র ৯০ মিনিট রাখুন। এখন প্রশ্ন হল, সেই সময় কিভাবে পাবেন? তার টিভি দেখা, মোবাইল ব্রাউজিং বা উদ্দেশ্যহীনভাবে বসে থাকায় চলে যায়। এখানে পারভেজ বলেন, আপনার সন্ধ্যার ২ থেকে ৩ ঘন্টা পর্যবেক্ষণ করুন। একবার ইচ্ছে মতো অডিট, আপনি আসলে কি করছেন? এই কাজগুলি কি সত্যিই প্রয়োজনীয়? কোনটি আপনাকে প্রকৃত অর্থে আনন্দ বা শেখার সুযোগ দেয়, আর কোনটি সম্পূর্ণ অর্থহীন ছিল? ধরুন প্রতিদিন আপনি ১ ঘন্টা টিভি দেখেন বা ১.৫ ঘন্টা মোবাইল স্ক্রোল করেন। সেখানে যদি আপনি খুব বেশি কিছু না পান, তবে কেন এই সময় নষ্ট করবেন? এই সময়ের পুনরুদ্ধার করুন, জোর করে আপনার সময় ফিরিয়ে আনুন। এরপর প্রশ্ন আসে, এই সময় কিভাবে ব্যবহার করবেন? হাসান বলেন, এই সময়টি আপনার ব্যক্তিগত উন্নতির জন্য হোক, কেবল আরাম বা বিনোদনের জন্য নয়, বরং চিন্তাশীল, অর্থবহী এবং একজন ভালো মানুষ হয়ে ওঠার জন্য। আপনি চাইলে এই সময়টি একটি ভালো বই, আত্ম উন্নয়ন, জীবনী, অনুপ্রেরণামূলক গল্প পড়তে, নিজের চিন্তাভাবনা, ডায়েরি, ছোট গল্প, প্রবন্ধ লিখতে, নতুন দক্ষতা শিখতে কাজে লাগাতে পারেন। আপনি অনলাইন কোর্সে ভর্তি হতে পারেন, আপনি কোডিং, ডিজাইন, যোগাযোগ শিখতে পারেন এবং সবচেয়ে বড় কথা, এই সময় আপনি নিজের মনের গভীরে প্রবেশ করতে পারেন। এটি ছিল হাসানের চিন্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যেখানে সময়ের চেয়ে মূল্যবান আর কিছুই নেই এবং তা ব্যবহার করার চেয়ে সুন্দর কোনো ইবাদত নেই। নিজের জন্য কিছুটা সময় রাখুন, হ্যাঁ, শুধু আপনার জন্য। আবু সালেহ বলেছেন, আপনি চাইলে একা বসতে পারেন, নিজের সাথে কথা বলতে পারেন, ধ্যান করতে পারেন বা নিজের সম্পর্কে একটু ভাবতে পারেন। এই সময়টি আপনার গোপন সময় হোক, সেটি আপনার ব্যক্তিগত মন্দির হওয়া উচিত, যেখানে আপনি নিজের সাথে সংযোগ স্থাপন করেন, নিজেকে বোঝেন, ধীরে ধীরে নিজেকে গড়ে তোলেন। শারীরিক সুস্থতার জন্য যেমন কেউ ব্যায়াম করে, তেমনি এই গোপন সময়টি আপনার মনের আবেগ এবং আত্মার ফিটনেসের জন্য হোক। শুধু ভাবুন, দিনে ২৪ ঘন্টার মধ্যে আমরা কি নিজেদের জন্য ১ ঘন্টাও দিতে পারি না? সারা জীবন কি কেবল অন্যের চাহিদা বা বাইরের বিক্ষিপ্ততায় কেটে যাবে? মুসার বার্তা একেবারে পরিষ্কার। আপনি যদি নিজেকে কেবল চাকরি, পরিবার বা সামাজিক পরিচয় দিয়ে সংজ্ঞায়িত করেন, তবে ধীরে ধীরে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। কিন্তু আপনি যদি প্রতিদিন নিজের সাথে দেখা করার জন্য মাত্র এই ছোট্ট সময়টুকু রাখেন, তবে আপনি নিজেকে আবার ফিরে পাবেন। অনেকে মনে করেন পরিবর্তন মানে চাকরি ছেড়ে দেওয়া, শহর পরিবর্তন করা বা জীবনকে নাটকীয়ভাবে উল্টে দেওয়া। কিন্তু পারভেজ বলেন, আসল পরিবর্তন প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তে ঘটে। আপনি যদি প্রতিদিন নিজের উন্নতিতে মাত্র ৯০ মিনিট ব্যয় করেন, তবে বছরে তা প্রায় ৫৫০ ঘণ্টায় দাঁড়ায়, মানে নিজেকে বিনিয়োগ করার এক নতুন স্তর। হ্যাঁ, শুরুতে এটি কঠিন মনে হবে, ক্লান্তি আসবে, মন চাইবে না, বাইরের ঝামেলাও আসবে, কিন্তু শরীরকে সুস্থ রাখতে যেমন নিয়মের প্রয়োজন হয়, তেমনি মন ও আত্মাকে গড়ে তুলতেও একটু প্রচেষ্টার প্রয়োজন। ছোট করে শুরু করুন, প্রতিদিন ৩০ মিনিট দিয়ে শুরু করুন, তারপর ধীরে ধীরে বাড়ান। সবচেয়ে জরুরি বিষয় হল একটি নির্দিষ্ট সময়, একটি নির্দিষ্ট স্থান এবং একটি পরিষ্কার উদ্দেশ্য। আপনি যদি সংসার, বাচ্চা, দায়িত্ব নিয়ে ব্যস্ত থাকেন, তবু একটু পরিকল্পনা করলে এবং পরিবারকে একটু বোঝালে এই সময় বের করা সম্ভব। বরং যখন আপনি সময়কে অর্থপূর্ণভাবে ব্যবহার করতে শুরু করবেন, তখন পরিবারও দেখবে আপনি আরও ধৈর্যশীল, সচেতন এবং আনন্দময় মানুষ হয়ে উঠছেন। বড় কথা হল, আপনার ব্যক্তিগত উন্নতি মানে সবার উপকার। হাসান কাউকে অপরাধবোধে ফেলেন না, বরং নিজেকে একটু অগ্রাধিকার দেওয়ার জন্য অনুপ্রাণিত করেন। তিনি বলেন, জীবন সত্যিই ব্যস্ত, কিন্তু তার ভেতর থেকে নিজের জন্য একটু সময় বের করে নেওয়াই আসল শিল্প। এই শিল্প শিখতে কোনো ডিগ্রির প্রয়োজন নেই, এর জন্য শুধু একটু প্রতিশ্রুতির প্রয়োজন। শাহবাজ আরেকটি দারুণ কথা বলেন, আপনি যদি মনে করেন অবসরের পর বা ছুটির সময় আত্ম উন্নয়ন করবেন, তবে আপনি সবচেয়ে বড় সুযোগটি হারাচ্ছেন, কারণ শেখা এবং বড় হওয়া এমন একটি বিষয় যা পেছনে ফেলে রাখা যায় না। এটি প্রতিদিন অনুশীলনের বিষয় এবং সেই অনুশীলন মাত্র ৯০ মিনিট দিয়েই শুরু হতে পারে। এটি কেবল ১.৫ ঘণ্টার সময়ের বিষয় নয়, এটি পুরো মনের গঠন, চিন্তার স্বচ্ছতা এবং জীবনের দিক নির্ধারণের বিষয়। আপনি সময়ের পরিমাণ বাড়াতে পারবেন না, আপনি কেবল এটি আরও ভালোভাবে ব্যবহার করতে পারেন। আপনি যখন সময়কে ভালোভাবে ব্যবহার করতে শেখেন, তখন জীবনও ধীরে ধীরে আরও অর্থবহ, গভীর এবং আনন্দময় হয়ে ওঠে। আপনি আজ থেকেই শুরু করতে পারেন। একটি নোটবুক নিন, আপনার রুটিন লক্ষ্য করুন, ঠিক করুন সন্ধ্যায় কোন ৯০ মিনিট শুধুই আপনার। তারপর সেই সময়টি পাহারা দিন, অ্যাপয়েন্টমেন্টের মতো, প্রার্থনার মতো, জরুরি কাজের মতো। ধীরে ধীরে এটি আপনার জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ হয়ে উঠবে। আবু সালেহের এই বার্তাগুলো রূপকথা নয়, এগুলি পরিবর্তনের বাস্তব, শক্তিশালী এবং সহজ উপায়, যার জন্য আপনাকে শুরু করতে কোথাও যেতে হবে না, কাউকে ডাকার দরকার নেই, শুধু নিজের ২৪ ঘণ্টাকে একটু সচেতনভাবে ব্যবহার করলেই হবে। এটিই মুসার দর্শনের মূল কথা। মহত্ব, শান্তি এবং সুখ বাইরের কোনো জিনিস নয়, এগুলি আপনার দৈনন্দিন রুটিনে লুকিয়ে আছে। আপনাকে কেবল তা আবিষ্কার করতে হবে। আর তা তখনই সম্ভব যখন আপনি বুঝবেন সময় বাড়ানো যায় না, এটি কেবল ভালোভাবে কাজে লাগানো যায়। বইয়ের একেবারে শেষের দিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটি হল, শরীরকে ফিট রাখতে যেমন নিয়মিত ব্যায়ামের প্রয়োজন, তেমনি পড়া, চিন্তা করা এবং নিজের চিন্তা লিখে রাখা কোনো বিলাসিতা নয়, এগুলি সবার জন্য প্রয়োজনীয়। তাই আজ থেকেই চাইলে আপনি শুরু করতে পারেন। হাতে একটি নোটবুক নিন, মনে একটি চিন্তা রাখুন এবং নিজের জন্য একটি সময় ঠিক করুন। এই ছোট্ট অভ্যেসটি আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের কারণ হয়ে দাঁড়াবে। এখন মানসিক প্রশিক্ষণ নিয়ে কথা বলা যাক। পারভেজ বলেছেন, পড়াশোনা মানে শুধু তথ্য সংগ্রহ করা নয়, ভালো বই পড়া আমাদের মনকে নতুন উপায়ে চিন্তা করতে শেখায়। যখন আপনি কোনো জীবনী, দর্শনের বই বা ক্লাসিক উপন্যাস পড়েন, তখন আপনি আপনার কমফর্ট জোন থেকে বেরিয়ে আসেন। আপনি নতুন ধারণার সাথে পরিচিত হন, অন্যের জীবন বুঝতে শেখেন, নিজের চিন্তার সীমানাকে চ্যালেঞ্জ করেন। এতে আপনার মানসিক নমনীয়তা বাড়ে, কল্পনা শক্তি প্রসারিত হয় এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও তীক্ষ্ণ হয়। কিন্তু হাসান একই সাথে সতর্ক করেন যে যা খুশি তাই পড়া মানে মানসিক প্রশিক্ষণ মোটেও নয়। প্রতিদিন এলোমেলো খবর বা সোশ্যাল মিডিয়ায় বিক্ষিপ্ত বিষয়বস্তু পড়া মনকে অস্থির, অগাভীর এবং অগোছালো করে তোলে। তাই তিনি বলেন, বেছে বেছে পড়ুন, ভালো বই নির্বাচন করুন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট গভীর মনোযোগ দিয়ে পড়ুন। এই সময়ে ফোন সাইলেন্ট রাখুন, মন সতেজ এবং মনোযোগী থাকুক এবং পুরো মনোযোগ বইয়ের লাইনে থাকুক। এবার চিন্তার বিষয়ে আসা যাক, যা আমাদের সবচেয়ে অবহেলিত অভ্যেসগুলোর একটি। আমরা মনে করি সবাই চিন্তা করে, এতে নতুন কি আছে? কিন্তু শাহবাজ ব্যাখ্যা করেন, সচেতন গভীর চিন্তা এক ধরনের শিল্প এবং এটি শেখার বিষয়। চিন্তা করা মানে কোনো বিষয়ে গভীর মনোযোগ দেওয়া, বিষয়টিকে বিভিন্ন দিক থেকে দেখা এবং পক্ষে বিপক্ষে বিচার করা। এটি এমন একটি দক্ষতা যা আপনাকে গড়ে তোলে একেবারে সচেতন, বিচক্ষণ এবং সাবলীল। আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নয়, বরং ভেবে চিন্তে নেওয়া সিদ্ধান্ত। আবু সালে বলেন, প্রতিদিন কেবল চিন্তা করার জন্য কিছু সময় বরাদ্দ করুন। হাঁটার সময় বা ঘুমানোর আগে পড়া কোনো বিষয় নিয়ে ভাবুন। ধরুন আপনি শৃঙ্খলা সম্পর্কে কিছু পড়েছেন। এখন নিজেকে জিজ্ঞেস করুন, আমার শৃঙ্খলা কোথায়? আমি কোথায় ঢিলে ঢালা? শৃঙ্খলা মানে কি নিয়ন্ত্রণ, নাকি প্রকৃত স্বাধীনতা? এই ধরনের প্রশ্ন আপনার চিন্তাকে গভীর করে, আপনাকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। এখন তৃতীয় অভ্যেস, লেখালেখিতে আসা যাক। লেখা এক ধরনের মানসিক প্রশিক্ষণের সবচেয়ে শক্তিশালী মাধ্যম। লেখা এক ধরনের আয়না, যেখানে আপনি নিজের চিন্তার স্বচ্ছতা, বিক্ষিপ্ততা এবং গভীরতা দেখতে পারেন। মুসা বলেন, লিখতে হলে লেখক হতে হবে না। ব্লগ, কবিতা, উপন্যাস এগুলির প্রয়োজন নেই। প্রতিদিন কিছু সময়ের জন্য নিজের চিন্তা লিখে রাখুন। এটি একটি জার্নাল হতে পারে, যেখানে আপনি আপনার লক্ষ্য, ভয় বা শেখা বিষয়গুলি লিখছেন, অথবা এটি একটি ছোট্ট পাল্টা চিন্তা হতে পারে, যেমন সাফল্যের প্রকৃত অর্থ কী, আমি কিভাবে একজন ভালো মানুষ হতে পারি। এই ধরনের লেখা আপনার ভেতরের চিন্তার ওপর নিয়ন্ত্রণ বাড়ায় এবং আপনাকে আত্মবিশ্বাস দেয়। হ্যাঁ, শুরুতে এই তিনটি অভ্যাস, পড়া, চিন্তা করা, লেখা, একঘেয়ে বা ক্লান্তিকর মনে হতে পারে, কারণ আমরা একটি বিভ্রান্তিকর, নিষ্ক্রিয় জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে পড়েছি। কিন্তু ধীরে ধীরে যখন আপনি এই অভ্যাসগুলো অনুশীলন করতে থাকেন, আপনার মন প্রতিক্রিয়াশীল, সক্রিয় এবং গভীরভাবে সচেতন হয়ে ওঠে। মানসিক প্রশিক্ষণের অর্থ কেবল আইকিউ বাড়ানো নয়, এর অর্থ নিজেকে বোঝা, নিজের অনুভূতি এবং লক্ষ্যগুলি স্পষ্টভাবে চেনা। তখন আপনি আর তুচ্ছ কথায় ভেঙে পড়েন না। আপনি আপনার শক্তি সঠিক জায়গায় ব্যয় করেন এবং ভেতর থেকে এক ধরনের মানসিক স্থিতিশীলতা আসে। এই স্থিতিশীলতা সাফল্য, শান্তি নিয়ে আসে। পারভেজ বারবার বলেন, আধুনিক মানুষের সবচেয়ে বড় সমস্যা হল মানসিক অলসতা। শারীরিকভাবে ব্যস্ত, সামাজিকভাবে সক্রিয়, শুধু ভেতরে অগোছালো এবং বিভ্রান্ত। এবং এর একটাই সমাধান, নিয়মিত মানসিক শৃঙ্খলা। হাসান বিশ্বাস করেন, যে ব্যক্তি তার মানসিক বিকাশে প্রতিদিন ৩০ থেকে ৯০ মিনিট ব্যয় করেন, তিনি যে কোনো পটভূমি থেকে বছরের পর বছর এগিয়ে যেতে পারেন, কারণ এটি এমন একটি অনুশীলন যার জন্য বাইরের কোনো কিছুর ওপর নির্ভর করতে হয় না। তার চিন্তাধারা ১০০ বছর আগের মতোই আজও সমান প্রাসঙ্গিক, কারণ আমাদের চারপাশে আজ যত বেশি বিভ্রান্তি বা ডিস্ট্র্যাকশন, মানসিক শৃঙ্খলার তত বেশি প্রয়োজন। আপনি যদি প্রতিদিন আলো চিন্তা, জ্ঞান এবং প্রশ্ন দিয়ে নিজের মনকে পুষ্ট করেন, তবে ধীরে ধীরে আপনার ব্যক্তিত্ব বদলে যাবে। আপনার কথা গভীর হবে, আপনার সিদ্ধান্ত পরিপক্ক হবে এবং এক ধরনের শান্ত আত্মবিশ্বাস জন্মাবে। এই জিনিসগুলো কোনো শর্টকাট থেকে আসে না, এগুলি কেবল প্রতিদিন নিজের মধ্যে একটু সময় বিনিয়োগ করার মাধ্যমেই আসে। আপনি যদি মনে করেন হয়তো এখন অনেক দেরি হয়ে গেছে, তবে সাহাবাজের উত্তর একটাই, কোনোই দেরি নয়। কারণ আপনার বয়স যাই হোক না কেন, মন সবসময় কাজ করে, কেবল এটিকে পড়া, চিন্তা করা এবং লেখার মাধ্যমে নিয়মিত পুষ্টি দেওয়া দরকার। আপনি চাইলে আজ থেকেই শুরু করতে পারেন। সকালে বা সন্ধ্যায় ২০ মিনিট একটি ভালো বই পড়ুন, তারপর ১০ মিনিট বিষয়টি নিয়ে ভাবুন এবং ১০ মিনিট নিজের চিন্তা লিখে রাখুন। দিনে মাত্র ৪০ মিনিট আপনাকে একটি নতুন মানসিক শক্তি, স্পষ্টতা এবং গভীরতা এনে দিতে পারে। আবু সালেহের মতে, জীবন কেবল পার করার জিনিস নয়, জীবন হল সচেতনভাবে বেঁচে থাকার শিল্প। আর এই শিল্প শেখা শুরু হয় মনের প্রশিক্ষণ দিয়ে, কারণ একটি শক্তিশালী মন কঠিনতম চ্যালেঞ্জের সামনেও মাথা উঁচু করে দাঁড়াতে পারে। মুসার বই How to Live on 24 Hours a Day এর শেষ কথায় যা উঠে আসে তা সত্যিই আমাদের চোখ খুলে দেয়। পারভেজের মূল বার্তা অত্যন্ত স্পষ্ট, আপনি যদি আপনার জীবনকে অর্থবহ করতে চান, তবে প্রতিদিন আপনার মনের অনুশীলন করুন। পড়া, চিন্তা করা এবং লেখা, এই তিনটি অভ্যাসকে আপনার নিজের জীবনের অংশ করে নিন। এটি সেই পথ যা আপনাকে একটি সাধারণ জীবন থেকে অসাধারণ জীবনের দিকে নিয়ে যাবে, ধীরে ধীরে, নীরবে, কিন্তু গভীরভাবে সন্তুষ্টজনকভাবে। হাসানের মতে, জীবন পরিবর্তন করতে হলে প্রথমে একটি খুব ছোট বিষয়ের দিকে মনোযোগ দিতে হবে, রুটিন। শুনতে সাধারণ মনে হলেও এর প্রভাব বিশাল। রুটিন কোনো শেকল নয়, বরং নিজেকে শক্তিশালী করার উপায়। তিনি বলেন, আপনি যদি প্রতিদিন মাত্র ৩০ মিনিট মনোযোগ দিয়ে পড়া, চিন্তা করা, আত্মঅনুসন্ধানে ব্যয় করেন, তবে আপনার চিন্তা ভাবনা এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে। আজকের যুগ খুবই অগোছালো এবং বিক্ষিপ্ত। কখনো বসের হঠাৎ মিটিং, কখনো ফোনের নোটিফিকেশন, আর কখনো সোশ্যাল মিডিয়ার লোভ বা পারিবারিক দায়িত্ব। এই সবের ভিড়ে আমরা নিজেদের জন্য সময় রাখতে পারি না। ফলে আমাদের জীবন প্রতিফলন বা রিফ্লেকশন নয়, বরং প্রতিক্রিয়া বা রিয়াকশন ভিত্তিক হয়। আর এখানে সাহাবাজ আমাদের স্পষ্টভাবে নির্দেশ করেন। তিনি বলেন, আপনি যদি ভাবেন যে আমি অবসর সময় পেলে ভালো কিছু করব, তবে সেই সময় কখনোই আসবে না। আপনি সময় পাবেন না। আপনাকে সময় তৈরি করতে হবে, আর তা কেবল রুটিনের মাধ্যমেই সম্ভব। রুটিন মানে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে একই কাজ করা। এটি কেবল একটি অভ্যাসে পরিণত করে না, এটি মানসিক স্থিতিশীলতাও নিয়ে আসে। আবু সালেহ বারবার বলেন, প্রকৃত স্বাধীনতা আসে শৃঙ্খলা থেকে। আপনি যখন প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে মনের অনুশীলন করেন, তখন ধীরে ধীরে মনোযোগের বিচ্ছিন্নতা কমে যায় এবং আপনার ফোকাস বৃদ্ধি পায়। তাহলে কিভাবে শুরু করবেন? মুসার পদ্ধতিটি একেবারে সহজ এবং বাস্তবসম্মত। তিনি বলেন, মাত্র ৩০ মিনিট দিয়ে শুরু করুন। কোনো বড় পরিবর্তনের দরকার নেই, কোনো জটিল সময়সূচি বা কঠিন নিয়মেরও দরকার নেই। সকালে বা সন্ধ্যায় নিজের জন্য মাত্র ৩০ মিনিট রাখুন, পড়া, লেখা বা গভীর চিন্তার জন্য। এই ছোট্ট পদক্ষেপ আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। এই ৩০ মিনিট হবে আপনার মনের দিক নির্দেশনা, যা আপনাকে প্রতিদিন মনে করিয়ে দেবে যে আপনার মন আপনার নিয়ন্ত্রণে, বাইরের বিশ্বের নয়। পারভেজ বোঝেন সবাই ব্যস্ত, তাই তিনি কখনোই বলেন না চাকরি ছেড়ে দিন, দায়িত্ব এড়িয়ে চলুন বা জীবন পরিবর্তন করুন। তিনি শুধু বলেন, এই ব্যস্ত দিনের মধ্যেই একটি ছোট সময় খুঁজে বের করুন, মাত্র ৩০ মিনিট, এবং এটিকে আপনার গোপন সময় করুন। এই সময় কোনো ফোন থাকবে না, কোনো ইমেল থাকবে না, কোনো সোশ্যাল মিডিয়া থাকবে না। থাকবেন কেবল আপনি এবং আপনার চিন্তা। এখন আপনি এই ৩০ মিনিট কিভাবে ব্যবহার করবেন তাও গুরুত্বপূর্ণ। হাসান নিজেই পড়াকে অত্যন্ত মূল্যবান মনে করেন। আপনি চাইলে ক্লাসিক উপন্যাস বা চিন্তাশীল নন ফিকশন বা এমন কিছু পড়তে পারেন যা আপনার চিন্তার সীমা প্রসারিত করে। আর যদি পড়তে না চান, তবে দিনের শেষে নিজের অনুভূতি, চিন্তা, শিক্ষা বা ভবিষ্যতের লক্ষ্যগুলি জানিয়ে দিন। আর যদি লেখালেখিও করতে না চান, তবে ভাবুন, নিজেকে জিজ্ঞেস করুন, জীবন নিয়ে ভাবুন, লক্ষ্যগুলি স্পষ্ট করুন। রুটিন মানে শুধু অভ্যাস নয়, রুটিন মানে নিজেকে দেওয়া একটি প্রতিশ্রুতি। যখন আপনি প্রতিদিন একই সময়ে একই কাজ করেন, তখন মন নিজেই সেই ছন্দটি বুঝতে পারে। শুরুতে একটু জোর করে মনে হলেও কয়েকদিন পর এটি আপনার পরিচয় হয়ে যাবে এবং এখান থেকেই আপনার রূপান্তর শুরু হবে। তাই বন্ধুরা, এই ছিল আজকের বইয়ের সংক্ষিপ্তাসার। শেষ করার আগে বলি, How to Live on 24 Hours a Day জোর দেয় যে সময় একটি মূল্যবান সম্পদ, যা ইচ্ছাকৃতভাবে পরিচালনা করতে হবে। আপনার দিনের একটি ছোট্ট অংশ মানসিক চাষাবাদে, পড়া, চিন্তা এবং লেখার মাধ্যমে উৎসর্গ করে আপনি গভীরতর, আরও অর্থবহ একটি অস্তিত্ব অর্জন করতে পারেন। এই ছিল বইয়ের মূল শিক্ষা। আরও বইয়ের সংক্ষিপ্তাসার পেতে চোখ রাখুন book bangla-তে।